হ্যালো বন্ধুরা, এই শালটার কথা তো সবার মনে আছে। আমি শালটা তোমাদের সাথে ধাপে ধাপে শেয়ার করেছিলাম, আর এই কাজটা তোমাদের সাথে শেয়ার করিনি। আজকে ভাবলাম তোমাদের সাথে এই কাজটাও আমি শেয়ার করে দিই। যেহেতু সম্পূর্ণ শালটা তৈরি করতে আরেকটু সময় লাগবে, কারণ এটা আয়রনে যাবে, তার ওয়াশ করার পর আয়রনে যাবে, আয়রন করে আসবে, তারপরে তোমাদের সাথে সম্পূর্ণটা শাল আমি সুন্দরভাবে শেয়ার করব। এখন আমি এটার যে একটু কাজ আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সবাই আমার ভিডিওটা লাইক দিয়ে শুরু করো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছো, ইনশাল্লাহ আমিও ভালো আছি। কিছুদিন আগে তোমাদের এই শালের ডিজাইন, বর্ডার লাইন এগুলো দেখিয়েছিলাম। শালটার মেন কাজ যেটা করেছি সেটা তোমাদের দেখাতে পারিনি, কারণ শালটা তো আর একদিনে কাজ করে শেষ করা যায় না, অনেক দিন লাগে। আর যেহেতু এই শালটা করতে আসলে আমার অনেক দিন সময় লেগে গেছে, কারণ এই শালটা যার অর্ডার ছিল সেই একটা বিশেষ দিনের জন্য অর্ডার করেছিল, যে কারণে আমার সময়টাও আমি বেশি পেয়েছিলাম। তাই তা এখন শালটা ডেলিভারি দেওয়ার সময় হয়ে গেছে, তাই কাজটাও কমপ্লিট করতেছি। তাই তোমাদের সাথে শালের ডিজাইন সেলাইটাও কমপ্লিট করে দেখাচ্ছি। আর তোমরা আগে আমাদের আগে যে বর্ডার লাইনের সেলাইগুলো দেখেছ সেটা তো দেখেছ, এখন ভিতরে যেই ডিজাইনটা আমি সেলাই করব এটা আঁকাটাও তোমাদের দেখিয়েছি। আগেই বলেছিলাম এটা আমি অপরাজিতা ফুলের ডিজাইন এঁকেছি, আর ওইটার সেলাইটাই আমি কিভাবে করতেছি সেটাই আজকে তোমার ভিডিওতে দেখাবো। দেখতেই পাচ্ছ আমি এই ডালগুলো সবুজ সুতা দিয়ে সেলাই করতেছি, আর এটা একটা করস সেলাই। করস সেলাই দিয়ে আমি এই ডালগুলো সেলাই করে যাব। যেসব আপিরা এখনও আমার ভিডিওতে লাইক দাও নাই, প্লিজ তোমরা আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবে। আর যারা আমার ভিডিওটি নতুন দেখতেছো সেসব আপুদের বলতেছি, যদি তোমাদের আমার ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে সম্পূর্ণটা দেখো, কারণ ভিডিওর মধ্যে অনেক কিছুই ভালো লেগে যেতে পারে, আমার কথাও ভালো লাগতে পারে। যদি আমাকে ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থেকে যেতে পারো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশনটা ক্লিক করে রেখো, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
আর এই করস শিলিটা আমি কিন্তু খুব ছোট ছোট করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। যেহেতু আমি এটা একটা ডালের মধ্যে দিচ্ছি ডাল, তাই করস শিলিটা আমি খুবই ছোট ছোট করে সেলাই করতেছি। তোমরা কিভাবে বুঝতেছো কিনা দেখো না, জানি না। এই যে আমি ক্যামেরার সামনে একটু ঝুম করে নিয়ে আসলাম, দেখো, যেহেতু হাতের কাজ এজন্য। আর এই সেলাইটা দিয়ে আমি সম্পূর্ণ ডালগুলো করে যাব। আগের বার যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি, নতুন যারা, তারা অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে ভিডিওগুলো দেখে আসতে পারো। এই শালের বর্ডার লাইন, তারপরে শালের আর্ট কিভাবে করেছি, সবগুলো ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। আর আজকে আমি জানি না ভিডিওটা যদি বেশি বড় হয়ে যায় তাহলে আমি কতটা তোমাদেরকে শেয়ার করতে পারবো, কারণ একটা ভিডিও করতে নিলে অনেকটা বড় হয়ে গেলে তখন হয়তো সম্পূর্ণটা কমপ্লিট করে দেখানো যায় না। আর আমি এই যে দেখতে পাচ্ছ করস সেলাইগুলো দিয়ে নিচ্ছি, এভাবে আমি সম্পূর্ণ করস সেলাইগুলো দিয়ে যাব, কারণ একটা শালের মধ্যে অনেকগুলো কাজ থাকে। তোমরা দেখতে থাকো, সঙ্গেই থাকো। আমার লম্বা ডালটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আপুরা। এখন ডালের যে আগাটা সেটা আমি কিভাবে করি সেটাই দেখাবো, কারণ ডালটা তো আর এভাবে রাখা যাবে না। আর যেহেতু অপরাজিতা ফুলের ডাল করেছি, অপরাজিতা ফুলের ডাল কিন্তু সবসময় দেখো একটু আগাটা এরকমই থাকে, একটু কলির মতো। জাস্ট আমি এটাকে একটা গিট, যেটা পাকিস্তানি বরট বা কাশ্মীরি বরট বলো, সেটা দিয়েই জাস্ট একটু তিনটা দিয়ে একটা কলির মতো করে দিলাম। দেখতেই পাচ্ছ এভাবে আমি কলির মতো করে দিয়েছি। পুরো ডালটা আমি চেন সিলি করস বরট যেটাকে বলে সেই সিলিটা আমি করে নিয়েছি। এখন আমি এই পাতাগুলো কিভাবে সেলাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন আমি পাতার কাজটা নিয়েছি, আর যেহেতু পাতার কাজটা আমি গোড়ার থেকে করব, তাই এখানটাও আমি কিছুটা করস বরট যেটাকে আমি দিয়েছি ডালের মধ্যে সেই বরটটা দিয়ে দিব। আর কতটুকু পরিমাণ দেই, তারপরে কি সেলাই দেই সেটাও তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
আর যেসব আপুরা এখনও আমার ভিডিওটা দেখতেছো কিন্তু একটা লাইক করো নাই, প্লিজ আমার ভিডিওটা একটা লাইক করে দিও। আর যারা নতুন আছো তারা অবশ্যই যদি আমাকে ভালো লেগে থাকে, আমার ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে আমার সঙ্গে থেকে যেতে পারো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর এই কাজটা করতে নিয়ে যে সুতা কতবার পেঁচায় তা কি বলবো আপুরা, যাই হোক তারপরও কাজ ধৈর্য সহকারে করতে হয়। আর আমি ডাল শিলিটার যে পাতার ডিজাইনটার, এটার এ পর্যন্ত আমি করস শিলি দিয়ে নিয়েছি। তারপর আমি ডাল ফোট যেটা ওটা দিয়ে নিব, কারণ পাতার যেই ইটা শেপটা থাকে ওইখানে কিন্তু এত মোটা থাকে না, তাই এটা আমি একটা করস বরটের মতো দিয়ে নিয়েছি, এই ডাল শিলিটা দিয়ে নিয়েছি। সরি আপুরা, আমি করস বরট বারবার বলতেছি কারণ করস শিলি দিয়েছি দেখা। আর এই যে দেখো পাতা ভরটটা এখন আমি পাকিস্তানি বরট বলো, কাশ্মীরি বরট যেটা বা গিট বরট, ওই শিলিটা দিয়ে আমি পাতাটা ভরট করে নেব। আর এই ভরটটা করলে কি একবারে মিহি হয়, দেখতেও খুব সুন্দর লাগে, কারণ যেহেতু এটা একটা শাল, শালের মধ্যে শিলিগুলো যখন এটা আয়রন করা হবে তখন দেখবা এটার লুকটা একবারে মিহি, একটা সুতাগুলো সুন্দর বসে যাবে। কারণ আমরা যে কাশ্মীরি শালগুলো দেখি হাতের কাজের, সেগুলো দেখবে হাতে কিন্তু সুতাটা একবারে সুন্দর মিহির মতো করে বসে যায়। আর ঠিক এটাও এরকমই হবে। কিন্তু তারপরও আমাদের তো আর ওই কাশ্মীরি যে শালগুলো, ওই শালগুলো হয়তো অনেকেই কিনে না বা অনেকেই ওই শালগুলো পাবেও না এক কালার, ওই ওইগুলার শালই আলাদা, আর ওইগুলাতে কাজ করলেও অনেক সুন্দর হয় কাজ। আর আমাদের এগুলো তো বাংলা যে শাল সেগুলো, তার মধ্যেও ভালো কোয়ালিটি খারাপ কোয়ালিটি আছে। একটা আছে দেখবা অনেক মোটা মোটা, তাই তোমরা যারা এই শাল কিনো তারা অবশ্যই এই জিনিসটা খেয়াল করবা। অনেকে ভাবে যে শালের দাম বাইরে তো আরও কম দামে পাওয়া যায় হাতের কাজের শাল, শালের মধ্যেও কিন্তু কোয়ালিটি আছে, হাতের কাজ হলেই হবে না, হাতের কাজের ফিনিশিংটাও হবে। আবার একটা কথা হচ্ছে তুমি কোন শালের মধ্যে হাতের কাজ করেছো সেটাও একটা ব্যাপার স্যাপার আছে। একটা শাল আছে দেখবা তুমি একবারে ঝেলঝেলে বা কেমন জানি শিলি করলেও এটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে বা শালটা ধরলেই বুঝতে পারবা। আরেকটা শাল আছে চায়না শাল, যেটা খুবই সফট আর উল উল একটা ব্যাপার, তা ওই শালটা যদি কাজ করো না, শালের সৌন্দর্যটাই আলাদা। ওই শালের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। খয়েরি কালারের একটা শাল, ওটা চায়না শালের ই, কিন্তু ওইটার ভিডিওটা আমি করেছি, যখন সেলাই করেছি তখন তো আমি ইউটিউবের ছিলাম না, তাই হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কিন্তু ওই রকমের শাল যদি আমি আবারও সেলাই অবশ্যই তোমাদের সাথে দেখাবো। ওই শালগুলোই খুবই সুন্দর আর শালটাও অনেক ক্লাসি।
যেহেতু বাইরের শাল তাই, আর এগুলো তো আমাদের বাংলা শাল, কিন্তু এটার মধ্যে বললাম না অনেকগুলো কোয়ালিটি আছে। আর আমারে যারা শাল সেলাই করতে দেয় তারা অনেকে আমার শাল হয়তো কিনে পাঠায়, নয় আবার আমি আমার থেকেই সেলাই করে দিই। তাই আমি সবসময় চেষ্টা করি কাস্টমারদের ভালো জিনিসটাই দেওয়ার জন্য, কারণ শালটা যদি আমি এত কষ্ট করে হাতের কাজ করে সেলাই করব, কিন্তু যদি কোয়ালিটি ভালো না হয় এই শালটা উনি পরেও ভালো পাবে না, আর হাতের কাজের জিনিসের মর্মটাও থাকবে না। তাই আমি চেষ্টা করি শালগুলো খুব ভালো দিতে, যে যাতে মানুষের আমি একটু কম পাবো, হয়তো আমার খাট ইসে লাভ কম হবে, কিন্তু আমার মানুষের ভালোবাসা, মানুষের যে একটা স্যাটিসফাই একটা জিনিস পেয়ে ওই জিনিসটা তো অনেকটাই আশা মানুষের করতেই পারে বলো, অনেকটাই ই কি বলবো, জাস্ট আমি বোঝাতে পারছি না আপনারা, যাই হোক ক্ষমার দৃষ্টিতে দেখো। কিন্তু আমার কাছে এটাই মনে হয় বিজনেসের রুলসে অনেকেই হয়তো ভাবে যে ইন অল্পতে ইনকাম করা বা কম দামি জিনিস দিয়ে। আমি অনেকবারই অনলাইনে কিনে এরকম ঠকেছি, তাই আমার নিজের কাছে মনে হয় আমি অনলাইনে বিজনেস করি, আমি কখনো মানুষের সাথে এই ধরনের কাজ করব না। যদি যেটা যেই কোয়ালিটি সেই কোয়ালিটি অবশ্যই বলে দিব, কারণ মানুষ নিবে সেটা যদি জেনে নিবে, আর যদি দাম দা নিতে চায় সেটাও মানুষ বুঝেই নিবে যে কোনটা দামের আর কোনটা কম দামের। তাই অবশ্যই তোমরা যখন কোনো কিছু কেনাকাটা করবে অবশ্যই যাচাই বাছাই করেই নিবে, হয়তো এক টাকা দুই টাকা বেশি দিয়ে নিবে, তারপরও ভালো জিনিসটা নেওয়ার চেষ্টা করবে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে যে আমার পাতার ডিজাইনটা সেলাই কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর যেহেতু আমি এটা তিনটা করেই পাতার ছড়া রেখেছি তাই। আর এই শালগুলো তোমরা যা যদি অর্ডার করতে চাও অবশ্যই লামিস ফ্যাশন কর্নার নামে আমার একটা পেজ আছে, পেজের লিঙ্কটা আমি দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই পেজে ঘুরে আসতে পারো। আর আমি আগেও বলেছি যে আমি যেহেতু অর্ডারগুলো ওইভাবে আমি পে দিয়ে নিই না, কারণ যারা অর্ডার আমার শাল সম্পর্কে জানে, যারা যা তারাই একমাত্র আমারে হয়তো ফোনের মধ্যেই বলে দেয় বা এভাবে নক করে, কারণ আমি ওইভাবে বিজনেস করি না যে পাঁচ আটটা পাঁচটা দশটা শাল সিলাইয়া তারপরে আমি শো করব, ওইরকম হয়তো আমি এখনও করি না, কারণ যেহেতু আমি নিজে একাই সেলাই করি, আমার পক্ষে হয়তো সারাদিন সেলাই করে এতগুলো শাল নামিয়ে রাখা সম্ভব না। আমি যখন যেটা অর্ডার পাই আমি তখন তাকে সেইভাবেই সেলাই করে দিই তার চয়েস অনুযায়ী। বা অনেক সময় দেখা যায় আমার কিছু ডিজাইন আছে, এই ডিজাইনের মধ্যে আমি অনেকগুলো শাল সেলাই করে দিই অনেকের পছন্দ হলে, আর এভাবেই আমি সবার শালগুলো সেলাই করে দিই।
আমি পাতার কাজটা কিছুটা অফ ক্যামেরা করে নিয়েছি। এখন দেখো বন্ধুরা, আমি কিভাবে আমি ফুলটা সুন্দরভাবে, যে অপরাজিতা ফুলটা হয় ঠিক সেইভাবে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করব। কিভাবে করি সেটাই তোমাদের সাথে দেখতে থাকো, স্কিপ করো না, তাহলে হয়তো বুঝতে পারবে না। আমি সম্পূর্ণ ফুলটাই তোমাদের সাথে সুন্দরভাবে দেখাবো। আর এই যে দেখছো নীল কালার সুতা নিয়েছি, যেহেতু অপরাজিতা নীল সবাই জানো। আর এটা আমি একটা পাকিস্তানি বরট বা কাশ্মীরি বরট যেটাকে বলে, গিট বরট, যে যে নামে বলো, শিলি বরট শিলিই হয়। আর এই শিলিটা দিয়ে আমি ফুলটাকে সুন্দর করে ভরট করে যাব। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে ভরট করতেছি। খালি শুয়ে উঠাবা কোথায়, আর সুতাটা যে তাল, সে তালটা সুন্দর করে রাখবা। আর আমি দেখতেই পাচ্ছ এঁকেছি, এই আঁকার মধ্যেও কিন্তু যদি তোমার কাছে মনে হয় যে এভাবে সেলাই সুন্দর হবে, এভাবে ভালো লাগবে, সেটা তোমার উপরেই সম্পূর্ণ ডিপেন্ড করে। আসলে সেলাই জিনিসটা নিজের মনের মাধুর্য দিয়ে যে সেলাইটা করা হয় সে সেলাইটাই কিন্তু সুন্দরভাবে ফুটে ওঠে। আর তুমি যেমনি খুশি সেভাবে সেলাই করে রাখলা, তাহলে কিন্তু সেলাইটা সুন্দর হবে না দেখবে আপুরা। তাই তোমাদের অবশ্যই মনের মধ্যে সেই ভালোবাসাটা থাকতে হবে সেলাইয়ের প্রতি, আর মনের যেই মাধুর্য দিয়ে সেলাই যেটাকে বলে, মনের ভালোবাসা দিয়ে, ওটা দিয়েই সেলাই করতে হবে। দেখবে যে কোনো সেলাই তোমার কাছে সেলাইটা সুন্দর হয়ে উঠতেছে। আর এই যে দেখতে পাচ্ছ আমি সেলাইগুলো এক তালে সুন্দর করে নিয়ে যাচ্ছি, আর এভাবেই সম্পূর্ণ ফুলটা করে যাব। আর এই ফুলটা যে এত সুন্দর লাগে, আমার তো অপরাজিতা ফুলটা খুবই প্রিয়। আমার বাসায় কিন্তু দুই কালারের অপরাজিতা আছে, একটা নীল আর একটা সাদা, আর ডাবল প্লেটের যে অপরাজিতা ওইটাও আছে, আর একটা সিঙ্গেল। তাই অপরাজিতা ফুলের প্রতি আমার ভালোবাসাটা একটু অন্যরকম, কি বলবো। আমি কিন্তু রোজ অপরাজিতা ফুলের পাপড়ির চা খাই, আর এটা শরীরের জন্য কিন্তু খুবই উপকার। কারা কারা খাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর আমি এইভাবেই সুন্দরভাবে তাল দিয়ে দিয়ে করে যাব। আজকের ভিডিওটা আমার একটু অনেক লং হবে আপিরা, কারণ আমি যেহেতু শালটা সুন্দরভাবে দেখাচ্ছি তোমাদের সেলাই করে, তাই ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে। কষ্ট করে হলেও তোমরা যদি শিখতে চাও অবশ্যই দেখে নিবে, কারণ কিভাবে সেলাই করলে ফুলের পা ফুলটা সৌন্দর্য ফুটে উঠবে আমি সম্পূর্ণটাই না স্কিপ করেই তোমাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি, তাই ভিডিওটাও অনেকটা বড় হয়ে যাবে।
দেখো আমার ফুলের যে নীলের যে বর্ডারটা, সেই বর্ডারটা আমার পুরাটাই কমপ্লিট। দেখতে পাচ্ছ আমি নীলের পুরাটা বর্ডার দিয়ে দিয়েছি। এখন আমি ভিতরে যে সাদা লেয়ারটা দিব সেটা, আর দেখতে পাচ্ছ আমি সুতাটা কোথা থেকে উঠিয়েছি, আর এভাবে সেলাই করে যাব। সে একই সেলাই, কাশ্মীরি বরড বা পাকিস্তানি বরড যেটাকে যাই বলো, এভাবে চারোপাশে সুন্দর করে একটা লেয়ার দিয়ে যাব আবার। আর এই শিলিটা যে তোমরা শুধু শালেই করবে এই অপরাজিতা তা নয়, তোমরা কিন্তু কামিজ বলো, বিভিন্ন ড্রেসে যে করে সুন্দর লাগে, ওড়নাতে, সব জায়গাতেই এরকম একটা অপরাজিতার লতা উঠিয়ে করতে পারবে। দেখতেই পাচ্ছ আমি সাদা লেয়ারটা কিভাবে দিয়ে যাচ্ছি।
আমার সাদা লেয়ারটা শেষ, এখন ভিতরে কি হলুদ কালার দিব এটা কিভাবে দিই সেটাই দেখতে থাকো। আর এই যে হলুদ কালার সুতাটা দিয়ে আমি সে একই সেলাই দিয়ে বরট করে দিব। যারা অপরাজিতা ফুল প্রতিদিনই দেখো তারা দেখতে পারবে যে এরকম সুন্দর একটা ভিতরে হালকা হলুদ হলুদ একটা ভাব আছে। আসলে আমার এই ফুলটা সেলাতে গিয়ে অনেকটাই ভালো লেগেছে, এতটা ভালো লেগেছে কি বলবো, মনে হয়েছিল যে এই ফুলগুলি খালি সেলাই করি। খুব ভালো লাগে আমার অপরাজিতা ফুল। আর অপরাজিতা ফুলের চা তো দারুণ, একদিন তোমাদের সাথে ওইটাও শেয়ার করব কীভাবে আমি অপরাজিতা চা বানাই। আর এই যে দেখো ফুলটা এখনও কমপ্লিট হয়নি, আরেকটু বাকি, আগে বলেছি আরেকটু বাকি। আসলে এই কাজটা অনেকটাই লং প্রসেসিং বা লং প্রসেসিংয়ের থেকেও বেশি বলতে যায় গেলে বারবার সুতা চেঞ্জ করতে হয় ফুলটা সেলাইতে গেলে, কারণ ফুলটার মধ্যে তিনটা কালারের সুতা আর তিনটা কালারের সুতা একটা পর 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 আসছে, যে কারণে সুতাগুলো সুন্দরভাবে চেঞ্জ করে নিতে হয়। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে আমি নীল কালার যেই ভিতরে, তোমরা অপরাজিতা ফুল দেখলে বুঝতে পারবে এরকম একটা লেয়ার থাকে নীলের, আবার তাই ওই লেয়ারটাই দেওয়ার চেষ্টা করলাম আর কি। কেমন হয়েছে জানি না, তারপরও আর তারপরও ফুলের বাকিটুকু রয়ে গেছে এটুক, আমি এটুকু কীভাবে সেলাই দেখাচ্ছি, সঙ্গে থাকো। এখন হবে ফুলের ফাইনাল ফিনিশিং যেটাকে বলে। এই যে দেখতে পাচ্ছ আমি এখানে ডিজাইনটা করে নিয়েছি, এটাই আমি সুন্দরভাবে সবুজ কালার সুতা দিয়ে করে যাব। একই সেলাই আগে বলতেছি, এটার মধ্যে কিন্তু অতটা বেশি সেলাই ইউজ আমি করিনি, দেখতেই পাচ্ছ সব জায়গাতে একই সেলাই ইউজ করেছি। আর এই সুতাটা এত পাক খায় কি বলবো আর, এই শালটা সেলাই করতে গিয়ে আমার এতটা খাটনি বা কষ্ট হয়েছে সুতার জন্য, নাহলে না সেলাই করতে খুবই ভালো লাগে, কিন্তু এই সুতাটা বারবারই পাঁচ খায়। আর যেহেতু আজকে তোমাদের আমি সম্পূর্ণ স্কিপ না করে বা ভিডিওটা না টেনে সরাসরি আমি ভয়েস দিয়ে তোমাদের সাথে ভিডিওটা করতেছি, যে কারণে আমার ভয়েসটাও দিতে অনেক কষ্ট হচ্ছে, কারণ মাঝে মধ্যে ভুলে যাচ্ছি কি বলবো। আর এজন্য তোমরা অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখো। আর এই যে দেখতে পাচ্ছ আমার ফুলের ফাইনাল লুকটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ফুলের যে ডাঁটটা সেটাও আমি দিয়ে নিব, করস বড় যে সেলাইটা এটা দিয়ে। আর এটা তো তোমাদের দেখিয়েছি, এটা সবাই পারো কম বেশি, এটা বলার কিছু নাই এই সেলাইটা। আর এখানে যেহেতু আমি ছোট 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 করে দিচ্ছি তাই সুইটা যেভাবে উঠুক সমস্যা নাই, কারণ সেলাইটা একটু টিপা টিপা হলেই হবে আর কি, ফাঁকা ফাঁকা যাতে না হয় ওই জিনিসটা লক্ষ্য রাখবে, তাহলেই হবে। এই যে দেখো ফাইনাল লুকটা পাত ফুলের। এখন আমি যে পাতাটাও অফ ক্যামেরায় করে নিয়েছি, পাতার ভিতরে যে আমি একটা ডিজাইন করব সেটাই তোমাদের সাথে দেখাবো। আর এটা করব আমি একটা কাঠালি কালারের সুতা দিয়ে, কাঠ কালার যে সুতাটা এটা, বা এটা ইট কালারও বলতে পারো। এই কালারের সুতা দিয়ে আমি ভিতরে একটা ডাল শিলি দিয়ে যেই পাতার র্যাক র্যাক যেটা থাকে আমি ওই ডিজাইনটাই করে নিব। আজকে বলেছি ভিডিওটা অনেকটাই বড় হবে, যেহেতু এগুলো অনেকটাই স্টেপ ছিল, আর এই স্টেপগুলো আমি ধাপে ধাপে দেখিয়েছি তোমাদের, তাই। আর এই যে দেখো, আর এটার ফাইনাল পাতার লুকটা জাস্ট এভাবে একটা র্যাক র্যাক করে দিয়ে যাবে আর কি, দেখতে কি পাতার ডিজাইনটা সুন্দর লাগবে আর কি। এই যে দেখো আমার পাতার লুকটা কমপ্লিট। এভাবে আমি সম্পূর্ণ পাতার লুকটা দিয়ে যাব। এই তো বন্ধুরা, আমি বাকিটা অফ ক্যামেরা করে নিচ্ছি। আর আজকে আর ভিডিওটা বড় করব না, কারণ সম্পূর্ণ কাজটা করতে অনেক সময় লাগবে। এই সম্পূর্ণ কাজটা শেষ হলে তোমাদের অবশ্যই পুরো শালটা আমি দেখিয়ে দিব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।